তো আমার তখন আমার মাকে বলেন যে আপনি কি কাইন্ডলি আমাকে রিকোয়েস্ট করবেন এই কেসটা তুলে নিতে কারণ এটা কোনো প্রবলেম হচ্ছে তখন আমার মা বলেন আমি তো বুঝে পাচ্ছি আমি अवेलेबल ছিলাম না বাড়িতে ইন দ্যাট কেস তখন মা বলেন আপনি একটু দাঁড়ান আমি দা লোকাল পিসকে ফোন করছি মানে আমার মা একটু ভয় পেয়ে যান তখন উনি পাল্টা বলেন যে দেখুন এটা তো ইলংগেট করে কারণ লাভ নেই ভবিষ্যতে কিন্তু প্রবলেম হতে পারে 370 লস অফ উইথ পারমিশন টকিনBengali yes yes sir আমি যেটা কালকে মেনশন করেছিলাম মন্ডে ইভিনিং এ সাতটা দশ সাতটা পনেরো নাগাদ একজন ব্যক্তি আমার বাড়িতে আসে শামবাজার শামবাজার বাড়িতে নাম নাম গৌতম রায় উনি ওনাকে উনি পরিচয় দেন উনি বোটানিক্যাল গার্ডেন পি হাওড়া সিটি পুলিশের সিভিক ভলেন্টিয়ার এবার তখন ও মা জিজ্ঞেস করেন যে হঠাৎ এখানে তখন উনি বলেন যে একটি রিপিটেশন চলছে তো আমি কি রোহন রায়ের সঙ্গে কথা বলতে পারি তো আমি বাড়িতে ছিলাম না তো আমার তখন আমার মাকে বলেন যে আপনি কি কাইন্ডলি ওনাকে রিকোয়েস্ট করবেন এই কেসটা তুলে নিতে কারণ এটা কোনো প্রবলেম হচ্ছে তখন আমার মা বলেন আমি তো বুঝতে পারছি না আমি অ্যাভেলেবেল ছিলাম না বাড়িতে ইন দ্যাট কেস তখন মা বলেন আপনি একটু দাঁড়ান আমি তাহলে লোকাল পিএস ফোন করছি মানে আমার মা একটু ভয় পেয়ে যান তখন উনি পাল্টা বলেন যে দেখুন এটা তো করে কোনো লাভ নেই ভবিষ্যতে কিন্তু প্রবলেম হতে পারে মা টেকনিক্যালিটি বুঝতে পারিনি থ্রি সেভেন্টি সিক্স ফোর ওয়ান সেভেনের মামলা কি হতো তখন আমার মা মানে তাড়াতাড়ি করে ফোন করতে যান ইন দ্য মিন টাইম ভদ্রলোক চলে যান এবার লডশেপ আমাদের বাড়ির আগে একটা একটা দিকে একটা ক্যামেরা আছে আমরা চেষ্টা করছি একটা রিট্রিভ করা যদি আমি এখানে করতে পারিনি কারণ একটা শপ এর তো সেটা আমি রিকোয়েস্ট করেছি তো কারণ ওই সিসিটিভিটা পেলে ইট বি মোর অথেন্টিক কে ছিল ভদ্রলোক ভদ্রলোক নাম তো বলেছেন আমি গৌতম সত্যি কি সেটা আমরা নিজেরা বুঝতে পারছি এটা হয়েছে মানডে ইভিনিং সেটা আমি কালকে মেনশন করেছিলাম ম্যাটার ওয়াজ মেনশনড That means nobody from the went to his well, I am hearing this for the first time. Yes. So I will, look, when I make a submission, I have to have some Yes. I will email, I've already asked this. She does not know any person by the name of Bolton from this. So but she will cross-check. May I do this? Run, may I come back and after I get the clear because the matter was directed to appear in the list. Because there's no reason one week I... after the vacation. Right. So uh, it was put on the list only upon his mentioning that he is being threatened to withdraw the case. This should not be. No, no, if it if it is true, because I don't because, as far as the state is concerned, why should any police officer want to threaten the person No, no. The police is being activated at the instance of somebody. Let me find out, because. Please Gautam do. Roy, a, he says? He, he says, Roy, says it's so, gotham so, Roy. Roy the CBI volunteer attached to which police station? A G C police station. But the affair is lost. Uh, it, as that's why. Right, Please. Veterans, a Please come. Attached to A G C police station and i come back the cause of action arose within the ajc post road police station if i ever was a Police Station, 243 object 23 of there. and you stay here in shambazar i stay uh my, my ancestral house in Bakan, but I, I stay in kishtapur my flat is in kishtapur all right he has gone to that person has gone to Shambazar. Shambazar, somebody says the you just find out whether there's a the matter that? has appeared in the list